হ্যালো সবাই, কেমন আছেন? আমরা তো খুব ভালো আছি। আপনাদের সাথে নিয়ে শুরু করলাম আজকের আরেকটা সুন্দর মুহূর্ত। এই দেখুন, এখন সকাল 6:45টা বাজে, কিন্তু গোয়াতে এখনও রোদ, মানে আলো ফোটেনি, অন্ধকার বাইরে। কিন্তু সকাল সকাল চা না খেলেই নয়। আগে সবার আগে চলে এসেছি চা করতে। আগে একটু গরম জল খেয়ে নিয়েছি, তারপর এখানে চা বসিয়ে দিয়েছি। দুধ বসিয়েছি, কারণ ছেলে সকালবেলা দুধ কর্নফ্লেক্স বা দুধ চকোস খেয়ে যাবে। এই দেখুন, 6:45টা বাজে, কিন্তু বাইরে এখনও অন্ধকার। ছেলে ঘুম থেকে উঠে এখানে আবার একটু গড়াগড়ি খাচ্ছে, বলছে মামা এটা ভাল লাগছে না। তো 15 মিনিট আছে রেডি হওয়ার জন্য, তাই এখানে আবারও গড়াগড়ি খাচ্ছে। ততক্ষণে এসে দেখি বাবা চাটা দেখছে। বাবা বলছে আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে বাবাও উঠে গেছে, মা এখনও ওঠেনি ঘুম থেকে, বাবা উঠে গেছে। এখন বাবা চাটা ছাকছে। দেখুন বাইরে থেকে কি হাওয়া দিচ্ছে গ্যাসের, মানে কি বলবো, কীরকমভাবে ওটা লাল জ্বলছে গ্যাসের লটা। আর যেহেতু এখানে একটা জানলা আছে, জানলাটা না খুললেই নয়, কিন্তু জানলাটা খুললে কি হবে, কিছুই আসে না এখান থেকে, কারণ এখানে গাড়ির গ্যারেজ রাখা, তাই ভালো করে এখান দিয়ে আলো আসে না। তারপর চাটা খাওয়া হয়ে গেল। এখন 7:15 বাজে, বাবা চলে গেছে আমাদের ফ্ল্যাটেরই উল্টো দিকে একটা দোকান আছে সবজি আনতে। এখানে সবসময় টাটকা সবজি পাওয়া যায় না, কিন্তু মাঝে মাঝে পাওয়া যায়। তো আজকে মানে সেই দিনটা, তো 4টের দিকেই সবজি চলে আসে। তো এখন যদি বাবা না যেত তাহলে আর সবজি পাওয়া যেত না, মানে ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই পুরো শেষ হয়ে যায়। তো আজকে বেশি কিছু পাইনি, তাও অনেক কিছু শেষ হয়ে গেছে। তাই শসা নিয়ে এসছে আধা কিলো, একটা ফুল মানে সরি একটা বাঁধাকপি নিয়ে এসছে। দুধের প্যাকেট চলে এসেছিলো, তো মা আবার এনে টেবিলে রেখেছে। তাই আমি বললাম মা এটা সরিয়ে নাও। তারপর পালং শাক এনেছে, পালং শাকটি খুব ভালো দেখতে। তো এখানে টমেটো এনেছে, টমেটো 4টাই এনেছে। দুদিন পরপরই যেহেতু বাবা যেহেতু এখানে আছে, দুদিন পরপরই সবজি আনা হয়, তাই বেশি এনে নষ্ট করি না, কারণ এই সবজিগুলো না বেশিক্ষণ থাকে, মানে বেশি দিন থাকে না ফ্রিজে, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এগুলো ওনারা জল দিয়ে না কী দিয়ে মানে রেডি করে বুঝতেই পারছি না। আমি চা খেতে খেতে বাবাকে দেখছিলাম কি কি বাবা নিয়ে এসছে। তারপর কিচ্ছু মানে হঠাৎ যদি কিছু একটা পেয়ে যায় যেটা অনেক দিন ধরে পাই না, তাহলে কীরকম লাগে বলুন তো। হঠাৎ দেখি বাবা মটরশুঁটি নিয়ে এসছে। গোয়াতে মটরশুঁটি মানে ভাবাই যায় না, পাওয়া যায় কিন্তু সেগুলোর অবস্থা খুব শোচনীয় থাকে। এখন যেহেতু শীতের দিন, মানে গোয়াতে শীত পড়ে না, কিন্তু বেসিক্যালি তো শীতের দিন, শীতের দিনে যদি মটরশুঁটিই না খাওয়া হয় বলুন কি খাবো? মটরশুঁটির কচুরি, বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে মটর পনির, কত রেসিপি হয়, কিন্তু খেতেই পারি না।
কিন্তু বাবা আজকে দেখলো বেশি আনেনি, বাবা বলছে বেশি পাইনি, একদম ভালো না পরিস্থিতি, ভালো দেখে অল্প কিছু মানে ইয়ে করে নিয়ে এলো। মনে হয় 200 গ্রাম কি 250 গ্রাম হবে। চারটে লেবু এনেছে, লেবুর অবস্থা খুব খারাপ, মানে সবগুলো কাঁচা কাঁচা, মানে কাঁচাই বিক্রি করে দিয়েছে। তারপর বরবটি এনেছে, বরবটিগুলো হ্যাঁ আছে মোটামুটি। তারপর কিছু কাঁচা লঙ্কা আনলো। এখানে আবার লঙ্কা ঝাল হয় না, খুব কমই লঙ্কা এখানে ঝাল হয়। তো বাবা অল্প একটুই লঙ্কা এনেছে, 10 টাকার মতো হবে লঙ্কা এনেছে। তারপরে এসে বলছে যে মূলো আছে, আবার ফুলকপি আছে, মেথি শাক আছে, সেগুলো কি আনবো? তো আমাদের ঘরে আলু মেথিটা খাওয়া হয়, ভাজি করে খাওয়া হয়, বা মেথি পরোটা করি সেটা খাওয়া হয়, বা মেথি মানে আমি পরোটা, এটা ও আছে এটা তো বললাম, মেথি দিয়ে আলু দিয়ে ভাজা করি সেটাও হয়, বা মেথি শাক করি সেটাও খাওয়া হয়, বেগুন দিয়ে, কখনো আলু দিয়ে, বা কখনো খালি খাই মেথি শাকটা, সবাই পছন্দ করে ঘরের। তো বাবা আবার চলে গেছে আনতে। এইদিকে আমি আবার চলে এলাম, ছেলে মেয়ে সবাই স্কুলে চলে গেছে, চলে এলাম রান্না করতে, কারণ রান্নাটা না সারলে আবার মেয়েকে স্কুল থেকে আনতে দেরি হয়ে যাবে। এখানে আমি সেরকম কিছুই আজকে রান্না করিনি, সয়াবিন দিয়ে, আলু দিয়ে আর লাউ দিয়ে একটা মানে হালকা পাতলা নিরামিষ রান্না করব। তাই এখানে হালকা একটু পাঁচফোড়ন দিয়ে নিয়েছি, আবার একটু শুকনা লঙ্কা দেব, কারণ আমাদের নিরামিষটা না মানে একদম হালকা পাতলা হয়, সেরকম মশলা একদমই দেওয়া হয় না, সেটা আমাদের ঘরে সবাই খেতে খুব ভালো পায়, মানে আমার ছেলে মেয়ে মা বাবা আমি। তো শুকনো লঙ্কা দুটো মাঝখান দিয়ে একটু ইয়ে করে দিয়েছি, নাহলে এগুলো অনেক সময় ছিটকে যায়। আমি কতবার যে মানে পুরো লঙ্কা দিতে গিয়ে তেল ছিটকে আমার গায়ে পড়েছে। কড়াইগুলো কবে থেকে পরিষ্কার করব পরিষ্কার করব ভাবছি, হয়েই উঠছে না। এই যবে থেকে সোশ্যাল মিডিয়াতে এসেছি অনেক কাজ মানে পেন্ডিং আছে, সেগুলো করার সময় পাচ্ছি না, বাচ্চা পরিবার সামলিয়ে সোশ্যাল মিডিয়া সামলিয়ে হয়ে উঠছে না। আলুগুলো আগে একটু দিয়ে নিলাম, সেগুলো একটু মানে ভাজা হয়ে গেলে তারপর লাউটা দেবো। আর দেখুন পাশে চুলাতে আমি সয়াবিনগুলো বসিয়ে দিয়েছি, সেগুলো সিদ্ধ হচ্ছে। এখন এখানে লবণ দিয়ে দিলাম একটু, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণটা সেদ্ধ হয়ে গেলে তারপর মানে একটু লাউটা দিয়ে দেবো। লাউটা দেখুন সয়াবিনও হয়ে গেছে, বন্ধ করে দেবো। এই তো লাউটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু মানে হলুদ লবণ দিয়ে এটাকে রেখে দেবো। তারপর সয়াবিনটা আরেকটু হয়ে আসলে তারপর সয়াবিনটা একটু ধুয়ে তারপর দিয়ে দেব। আমাদের ঘরের এই সবজিটা সবাই খুব খায়, এটাতে বেশি কিছু দেই না, জাস্ট হালকা লবণ, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হালকা জিরে গুঁড়ো আর একটু আদা বাটা, বাস, আর সেরকম কিছুই দেওয়া হচ্ছে না এটাতে। এটাতেই মানে আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। এই দেখুন হালকা একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, মানে আধা চামচেরও কম হবে।
এই তো হলুদ গুঁড়ো, আর এখানে একটু দিয়ে দেবো আদা বাটা, বাস আর কিছুই দেব না। বাস এটাতেই আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। আর যখন সবজিটা হয়ে যাবে তখন এটাতে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, বাস হয়ে গেল। এই দেখুন আদা বাটা দিয়ে দিচ্ছি। বাস এই সবজিটা করেছি। তারপর আর একটু করেছি মানে ওই বাবা যে বরবটিগুলো নিয়ে এসছে, বরবটি আলু ভাজা করেছি, কিন্তু মেয়েকে স্কুলে আনতে যাব বলে সেটা আর রেকর্ড করার সময় পেয়ে উঠিনি। তো সে দেখি যদি আরেক দিন করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, যদি পছন্দ হয়ে থাকে একটা like, comment, share করে দেবেন। আপনাদের পছন্দ হয়েছে কিনা সেটা জানলে, মানে কোনো ভুল হচ্ছে কিনা সেটা জানলে আমাদের খুব উৎসাহ হয়। লাইক, কমেন্ট আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। নতুন কাজ শুরু করেছি, আমাকে একটু সবাই হেল্প করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকের জন্য এখানেই, চলুন আবার দেখা হবে আরেকটা ব্লগে। চলুন, tata, bye bye.